আলু চিংড়ির আবোল তাবোল দিয়ে সবচাইতে কঠিন কাজকে সহজ করে ফেললাম, সেটা হচ্ছে বাচ্চাদের খুশি করা। বাচ্চারা কিন্তু অনেক কিছুই খেতে চায় না, এটা খাবে না সেটা খাবে না, একটা খাবার একবার খেলে দ্বিতীয়বার খেতে চায় না। তো ভাবলাম যে বাসায় যেহেতু কিছু নেই তো একটা আবোল তাবোল কিছু একটা বানিয়ে দেই। পরে দেখি যে না, বাচ্চারা মহা খুশি এটা পেয়ে। তো মাশাআল্লাহ, আমরা তো এটাই চাই বাচ্চারা খাবে খুশি মনে, সেটাই হলো আমরা প্রত্যেকটা বাবা মাই চেয়ে থাকি। তো চলুন আমি আলু আর চিংড়ি মাছ দিয়ে কি আবল তাবোল রেসিপি বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি প্যানের মধ্যে তেল দিয়েছি আর দিয়েছি হচ্ছে কুচানো পেঁয়াজ। আর আলুটা আমি আগেই পাতলা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। তো দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। তো আসলে এখানে আমি যে আলুটা কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো সব মশলা আমি অ্যাড করে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করেছি সেহেতু আমি শুকনো মরিচটা দিব না, আর বাচ্চারা বেশি ঝালও খেতে পারবে না, যার কারণে আমি শুকনো মরিচটা কিন্তু ইউজ করিনি। আর আলু যে কোনো রেসিপির মধ্যে অল্প একটুখানি জিরা গুঁড়ো দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, তো যার কারণে আমি দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি আলুটা মোটামুটি একটুখানি যখন সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। আর চিংড়ি মাছের ইতিহাস আছে, সেটা হচ্ছে ছোট ছোট চিংড়ি দেখি বিক্রি করছে ভ্যানে করে। তো ভাবলাম যে ভর্তা করে খাবো, তো ভর্তা খেতেও অনেক বেশি মজা লাগে। তো ভর্তা করার সময়ও পাচ্ছিলাম না, পরে মনে হলো যে না, যদি বাচ্চারা চিংড়ি মাছ যেহেতু পছন্দ করে, আমার বাচ্চারা চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, আর ছোটো চিংড়ি কিন্তু তারা খাবে না। তো ভাবলাম যে বুদ্ধি করে যদি এই রেসিপিটা বানিয়ে দেই তাহলে হয়তো খাবে। পরে আমি চিংড়ি মাছগুলো একদম পরিষ্কারই ছিল, তারপরেও অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো। দিয়ে আমি 4-5 মিনিটের মতো রান্না করব। যেহেতু চিংড়িগুলো অনেক ছোট সেহেতু খুব বেশি সময় লাগবে না। আর আলুটা কিন্তু আমার আগেই সিদ্ধ হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে কিন্তু এটা ভেজে নেব। আর এর মধ্যে অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতাটা আমার ঘরে ছিল না, ধনিয়া পাতা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, এই ভাজিটা খেয়ে বাচ্চারা এত খুশি হয়েছে যে আম্মু আবার বানিয়ে দিবা, আবার বানিয়ে দিবা। দেখছেন সিম্পল একটা জিনিস দিয়ে কত সুন্দর করে রেসিপি বানিয়ে বাচ্চাদের খুশি করে ফেললাম। তো এভাবে একদিন বানিয়ে নেবেন, দেখবেন খেতে অসম্ভব মজার হয়। যদিও অনেকেই হয়তো খেয়ে থাকেন, যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।